আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের প্রসঙ্গ হলো আমাদের, আমি ইসলামী রাজনীতি কেন করব? কারণ এদেশে তো অনেক রাজনীতি আছে, ইসলামী রাজনীতিগুলোর উপকার কি? আমি এই প্রসঙ্গে আজকে আলোচনা করব। ইসলামী রাজনীতি এই জন্য করবো আমি, ইসলামী রাজনীতি করলে আমার ফায়দা কি? দেখেন ভাই, এক আল্লাহর বান্দা বলতেন, আসলে যদি উনি আম মানুষ, কথাটা কিন্তু আসলে বাস্তব। যদি আমি ব্যবসায় করি, আতরের ব্যবসা করব, লাভ হোক না হোক সুগরান ছড়াবে, আর এটা তো দুনিয়াবি একটা কথা, দুনিয়াবি একটা নেশা। আর ইসলামী রাজনীতি আমি এই জন্য করব, দুনিয়ায় আমার লাভ হোক না হোক আমার আখিরাতে লাভ হোক ইনশাআল্লাহ। যেমন আমার চেষ্টা হলো আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন করা, আর যদি আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন হয় তাহলে তো আল্লাহ পাক রব্বুল আলামিন এর নিয়ামত আমাকে দান করবেনই, কারণ জমিন সৃষ্টি করেছেন আল্লাহ। আর আল্লাহ পাক নিজে বলেন, তোমরা এই জমিনে দিন বাস্তবায়ন করার চেষ্টা চালিয়ে যাও। আর যদি দিন আমার চেষ্টায় হইতে পারে না হইতে পারে, না হইলেও আমি গুনাহগার হব না। আমি আল্লাহকে বলবো, আল্লাহ আমি চেষ্টা করছি, বাকি আল্লাহ আপনি কবুল করেন বা আল্লাহ পাক কবুল করেন, আল্লাহ পাক একসময় একসময় আমাকে দিয়ে যদি না হয় আমার পরের প্রজন্ম দিয়ে আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ, এটা আমার বিশ্বাস। ইসলামী রাজনীতি করলে, ইসলামী রাজনীতি যারা করেন আমার বিশ্বাস তারা দুনিয়াবি অনেক গুনাহ থেকে ফারেক থাকেন, এমনকি তারা আল্লাহ রসুলের সুন্নতকে জিন্দা করেন। ইসলামী রাজনীতি যারা করেন তারা নেস পোশাক পরেন, তারা জুব্বা পরেন, তারা টুপি পরেন, তারা সুন্নতি দাঁড়িয়ে রাখেন, তারা মালিককে সেজদা করেন, তার ভিতরে মালিকের সেজদার ভয় ঢুকি যায়। আর যার ভিতরে দুনিয়ায় দুনিয়ার চিন্তা দূর হয়ে মালিকের মালিকের সেজদা নেয়ামত ঢুকি যায়, তার ভিতরে আল্লাহ পাকের ভয় ঢুকি যায়, ওই ব্যক্তি দিয়ে দুনিয়াতে কোনো জুলুম হবে না, নির্যাতন হবে না, কারোর উপর আক্রমণ হবে না, আক্রোশ হবে না। তার মানে এজন্য আমি ইসলামী রাজনীতি করব। আমার বন্ধুদেরকে বলবো, শুধু মাদ্রাসা ছাত্ররা ইসলামী রাজনীতি করবে না, কলেজ, ইউনিভার্সিটি, বিভিন্ন প্রতিষ্ঠানের আম খাস আমরা সবাই আসেন, আমরা ইসলামী ছায়াতলা আসি। কারণ দুনিয়াবি যে রাজনীতি আসছে এগুলা করি আমরা দুনিয়ার ধ্বংস করতেছি, আমার আখেরাত বরবাদ হয়ে যাইতেছে। আসেন বন্ধু, এখনই সময় আছে, হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে কালেমার পতাকা আমরা উঠাই। এদেশে অনেক ইসলামী সংগঠন আছে, আপনার যে সংগঠন ভালো লাগে তারপর ইসলামী সংগঠনগুলো করবেন। বিশেষ করে বর্তমান যে সময় চলতেছে আমাদের বাংলাদেশে, এই সময় যারা ইসলামী দলগুলো আছে, আরে ভাই আপনি তো বলতে পারেন না, অনেকে বলে আমাদেরকে প্রশ্ন করে, ভাই এটা তো গণতন্ত্র। হ্যাঁ আমি বলবো বন্ধু গণতন্ত্র, তুই গণতন্ত্র হইল, আমরা গণতন্ত্র দিয়ে দেখতে দেখতে হবে না এখানে, আমাকে আপনাকে মাথায় রাখতে আমরা খেলাফত বাস্তবায়ন করবো এই জমি ইনশাল্লাহ। খেলাফত বাস্তবায়ন করার চেষ্টা করব। দেখেন বন্ধু, যারা দুনিয়াবি রাজনীতি করে তারা বিভিন্ন জনের আদর্শ বাস্তবায়ন করে জমিনে, কিন্তু আমার আপনার আদর্শ বাস্তবায়ন হবে একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আল্লাহর হাবিবের সুন্নতকে জিন্দা করবো এই জমিনে। এটা আমার আপনার মনে রাখতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আমাদের সবাইকে এই কথাগুলো মানার তৌফিক দান করুন। আমি বলবো, এদেশে বড় বড় ইসলামী সংগঠনগুলো আছে, ইসলামী দল আছে, নিবন্ধিত সংগঠন আছে। এর ভিতরে ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামাতে ইসলামী, খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, ইসলামী ঐক্যজোট, অনেক ইসলামী সংগঠনগুলো আছে। মেহেরবানি করে ভাই অন্যায় পিছনে না দৌড়ে, দুনিয়াবি স্বার্থে না দৌড়ে ইসলামী সংগঠন করেন, ইসলাম বুঝেন, ইসলাম জানেন, ইসলাম মানেন। হ্যাঁ, কুতুবুল আলম ফজলুল রহমতুল্লাহের একটা কথা আমার মনে পড়ে যায় সবসময়। শাইখরা যারা বায়াত হইতেন, হযরত বলতেন, বাবা আমার হাতে যারা মুরিদ হইবেন, আমার হাতে যারা বায়াত গ্রহণ করবেন, কেউ মূর্খ থাকতে পারবেন না। কমসে কম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানোর মতোই, পাঁচ জায়গায় নামাজ পড়ানোর মতোই আপনাকে এলেম অর্জন করতে হবে, কোরআন শিখতে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন মানতে হবে। আল্লাহ পাক মেহেরবানি করে আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। মেহেরবানি করে কেউ এটাকে অন্যদিকে নেবেন না। মেহেরবানি করে আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে, কাঁধে কাঁধ রেখে হাসরের ময়দানে আমরা বাই বাই হয়ে উঠতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।